Guys, welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদেরকে স্বাগত। আজ প্রায় 3 সপ্তাহ ব্লগ দেওয়া হয় না, তোমরা শুধু বলছো ব্লগ দাও ব্লগ দাও, শর্ট ভিডিও তো রোজ দেওয়া হচ্ছেই। তো তোমরা কেমন আছো আমাকে একটু কমেন্টে বলো। আর মানে ভিডিওর প্রথমেই আমি বলে দিতে চাই, আমাকে বলেছে মানে আমার শর্টসে বলেছে কিছু একটা, জানি না বুনু না দিদি হবে আমি জানি না, কিন্তু আমাকে বলেছে রিয়া দিদি আমার নামটা নাও। ঠিক আছে সানন্দা, তোমার নামটা নিচ্ছি। আর নিরঞ্জনা পাল, আর নিরঞ্জন পাল বলেছে মানে বড় ব্লগ দিতে, এই যে বড় ব্লগ দিয়েছে, আর অনেকেই বলেছে। আর নিশু ব্লগসও বলেছে মানে বড় ব্লগ দাও, এই যে বড় ব্লগ দিচ্ছি। আর তাহলে তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে বৃষ্টি হতে পারে, সকাল থেকে জন্য ব্লগটা অন করছি। বৃষ্টি যদি হয় মা তাহলে একটা ভালো একটা রেসিপি করবে, যদি না হয় তাহলে রেসিপিটা আজকে হবে না। তাহলে ব্লগটা তোমরা উঠে পড়তে গেছিলাম, তারপরে আমি বাড়িতে এসে কাজবাজগুলো করে এখন আমি দেবো পুজো। তারপরে আমরা গাইস মাংস নিতে চলে এসেছি। হ্যাঁ, আমরা এখন সবাই মিলে চিপস খাচ্ছি। দিয়ে কি আসছে ভূত? কি করো নিমকিদার কি জানি গাড়ি বানাইতেছে দাদু, কালকে দেখলাম বসে বসে।
এরকম খারাপ লাগতেছে। আমাদের দেখাবি না।
করে যাবি, বুঝলিস? তারপরে দুর্গা কথা ঠিক আছে আমার।
হ্যালো গাইস, আমরা এখন আমতলায় যাচ্ছি, চলো। হ্যালো গাইস, এখন আমরা আমতলায় যাচ্ছি। ওই যে আম গাছ দেখতে পাচ্ছেন, এটাই আমতলা। বলতে বড় আনলে ভালো হতো।
টাকা
গাইস আমি বড়
দাও না, আমার গাছে বিছানা জম বেছে দেয়, এই তো ভাত রয়েছে পিঁপড়ে জ্বালায়। দাদা এই তো খাতি হবে। গাছে বিছানা জম বেছে ভাই, গ্যাস পাবো না।
এখন পুরো টিম মিলে গাইস আমরা এখন আম মাখা করব, তার জন্য দেখো আমরা আমগুলো পেড়ে নিয়ে এসেছি।
খেয়ালি দিন মায়াবী রাত এক নিমেষে তাকালি তুই, আমি হঠাৎ অন্য দেশে।
মস্ত পিছনটা করে দেখো, এটাই সবচেয়ে বড় আম, এটা সব থেকে ছোট আম। তো হে গাইস দেখতে পাচ্ছ এখন আম মাখাটা করেছি, বেশ এখনো হয়নি, আমাদের খুব গরম লাগছে তাই তো। এই যে আম মাখা, দিয়ে দুটি খেয়ে দেখবো। খাও। উরে উরে টক বাবা, চিনি।
দিয়াইছিল গে তো দাদা দিছিস।
বাবা একটু খাই দেখ, ভালো মিষ্টি হয়েছে।
এত বড় প্র্যাঙ্ক হতে পারলো?
আজকে খুব জম্বের মিষ্টি।
ভালো হয়েছে, পাতা খাই দেখি।
চিনি দিয়েছে।
ও ভালো হয়েছে।
ও জানে তো।
2,000 years later.
তো হে গাইস, এখন রাত্রেবেলা হচ্ছে ঝড়, আর আমাদের এখন রাত্রেবেলা হবে পার্টি। তো দেখতে পাচ্ছ বাইরের অবস্থা কি কি, আর আমারও ভয়েসটা জোরে জোরে দিতে হচ্ছে। আর এই দেখো সবাই মিলে আমরা এখন বসেছি কি বানাতে। দেখো গাইস, তোমরা যদি কেউ দেখো মানে চেনো এটা, তাহলে আমাকে কমেন্টে বলো। আজকে হবে লুচি আর চিংকি, মানে লুচি আর মাংস। আজকে রাতের মেনুর লুচি আর চিকেনের লাল লাল লাইট সেট করে দিয়েছি।
আমি একটা
আর দেখতে পাচ্ছ এখানে মা এখন লুচি বেলছে, আর আমার পাশে চিংকি ঘোরাফেরা করছে, আর এই যে বিকি।
বল বিকি কি ছিল না?
হ্যালো।
তোরা লোক আমরা লোক
তো গাইস এখন একটু ঝড় বৃষ্টির একটু থেমেছে, আর তোমাদের ক্যামেরাম্যান দাদা এখনো বাড়ি আসেনি। এই গরমে আমরা লুচি খাইনি, ভাবলাম আজকে একটু ঝড় ঝামেলা হবে, তার জন্য আমরা আজকে একটা লুচি, আমাদের আজকে একটা মানে আন্দাজ ছিল আজকে ঝড়টা হবে, তাই ভাবলাম একটু লুচিটা করেই নি।
ক্যামেরাম্যান পড়তে গেছে, পড়ে কি
ওই তো পড়তে গিয়েছে ক্যামেরাম্যান, ওখান থেকে আটকে গেছে। দেখতে পাচ্ছ এই লুচিটা ভাজার কাজ আমার, তাই আমি এখন লুচিটা ভাজছি। অন করবো? অন করছি।
বিকি সামনে ধর।
হ্যালো গাইস, এখন দেখুন আমি আগে খেয়ে নিচ্ছি একটা শুধু শুধু। এখন রাত পাক্কা 8টা বাজে, আর আমরা বসে পড়েছি পুরো খেতে টিম নিয়ে। দেখতে পাচ্ছ কত সামগ্রী, আর বাইরে ঝড় বৃষ্টি একটু আগে থামলো, তো আমরা এখন ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। তো একবারে মানে সব থালায় নিয়ে একবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দিয়ে দিচ্ছি 4টে করে দিয়ে দিই সবাইকে। হ্যালো গাইস, এ তুই মদন মোহন তড়কা লঙ্কা জন্মদিনে চাস? দেখ কি গরম। যেখানে চিকেন তো সলিড সলিড সলিড, দাঁড়া দেখতেছি সলিড। আটা লুচি কসকো পড়িছে, গলা পড়ছে, দাঁড়া তোর ভাতে ভালো দিত হয়েছে।
হুম।
আমও তো পড়ছে।
দারুণ।
একে তো বললাম কোন ইচ্ছা পূরণ হবে। আমাদের আজকে খাওয়া দাওয়ার পর্ব শেষ, দেখতেই তোমরা পাচ্ছ 8:30 মতো বেজে গেছে। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা আমাকে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর যাদের যারা তোমার ব্লগ চেয়েছিলে তাদের জন্য তো এই ব্লগটা, এই আজকে সারাদিনের ছোট্ট একটা ব্লগ কীরকম লাগলো আমাকে কমেন্টে বলবে। আর সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যখন আমি যে ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন সর্বপ্রথমে তোমাদের কাছে যাবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো ব্লগটা আমি।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর তোমরা পরের ভিডিও দেখার জন্য রেডি থেকো। টাটা।